নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি সরস্বতী পূজার ভোগের জন্য একটু আলুর দম তৈরি করে দেখাবো। এটা একদমই অন্যরকম। এখন তো মার্কেটে আলু অ্যাভেলেবেল। লুচি বা ভোগের পোলাওয়ের সাথে এই আলুর দম ঠাকুরকে ভোগ দিতেই পারেন। তো চলুন দেখে নিন, খুব সহজেই হয়ে যাবে এই আলুর দম। তো আমি কড়াইতে কিছু মশলা আমি শুকনো খোলায় ভেজে নেব। পরিমাণ মতো ধনে, জিরে, শুকনো লঙ্কা, এলাচ এবং 4-5টা গোলমরিচ। এটা আমি শুকনো খোলায় টেলে নেব খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসা অবধি। খুব অল্প মশলা করেছি, আপনারা হয়তো ভাবছেন এত অল্প, তবে রান্নাটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। রান্নায় শেষে একটা টুইস্ট আছে যেটা রান্নার স্বাদকে আরও বাড়িয়ে দেবে। তো খুব সুন্দর গন্ধ বেরোনোর পর এটা আমি গুঁড়ো করে নিয়েছি জল ছাড়া। এবার 10-12টা কাজু বাদাম একটা গ্রাইন্ডারে নিয়ে তাতে 2 থেকে 3 চামচ টক দই দিয়ে পেস্ট করে নেব। এবার কড়াইতে তেল গরম করে তাতে আলুগুলো দিয়ে আমি একটু বাদামি করে ভেজে নেব। তার আগে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হলুদ আমি ব্যবহার করব না এই রান্নাতে, না দেখলে বুঝবেন না, রান্নাটা একদম ভিন্ন স্বাদে তৈরি হবে। শেষে আমি একটা তড়কা ব্যবহার করব রান্নায়। দেখুন খুব সুন্দর রং এসেছে আলুতে। এবার নামিয়ে একটা বাটিতে রেখে দেব। এবার ওই তেলেই আমি পরিমাণ মতো হিং দিয়ে দেব। সঙ্গে বেটে রাখা কাঁচা লঙ্কা এবং 1 ইঞ্চি আদা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি লবণ বারবার অল্প অল্প করেই দেব, বেশি যেন লবণ না হয় সেই বুঝে লবণ দিতে হবে। এবার তৈরি করে রাখা কাজু বাদাম এবং দইয়ের পেস্টটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিন। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তৈরি করে রাখা শুকনো খোলার মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে আরও কিছুক্ষণ কষাতে থাকতে হবে। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে খানিকক্ষণ। এবার আরও একটু লবণ দিতে হবে। আমি আপনাদের অলরেডি বলেছি লবণটা আমি বারে বারে ব্যবহার করব, একবারে দিলে বেশি হয়ে যেতে পারে। এখানে আমি 2 থেকে 3 কাপ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়তে থাকতে হবে খানিকক্ষণ।
তারপর ঢাকনা বন্ধ করে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইদিকে আরেকটা ফ্রাইং প্যানে আমি বাটার একটু গরম করে তাতে পরিমাণ মতো একটা টমেটো এবং ক্যাপসিকাম আমি কিউব করে কাটা দিয়ে দিয়েছি। টমেটোর ভেতরের অংশটা ফেলে দিয়েছি। আর স্বাদ অনুযায়ী 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু টস করে নেব। বাটার মেশানো তরকাটা আমি এই আলুর দম একটু নাড়ানোর পর তাতে ঢেলে দেব। আর কিছুটা কসুরি মেথি আমি হাত দিয়ে একটু ক্রাশড করে দিয়ে দেব। এবার ঢাকনা বন্ধ করে আরও খানিকক্ষণ রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট রান্না করার পর দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আলু তো আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই জন্য আলু অলরেডি বয়েলড আছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। নিরামিষ রান্নায় চিনি না দিলে ভালো লাগে না, আর এটা তো আলুর দম বুঝতেই পারছেন, স্পেশালি ভোগ যেখানে সেখানে বেশি ঝাল তো হয় না। চিনি না দিলে, যেহেতু দই ব্যবহার করেছেন, ব্যালেন্সটা মেনটেনেন্স হবে না। যারা আপনারা রান্না করে থাকেন তারা এই টিপসটা নিশ্চয়ই জানবেন। তো এবার গ্যাসেরটাকে লো ফ্লেম করে ঢাকনা বন্ধ করে আরও খানিকক্ষণ রান্না হতে দিন। তো তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করে দিন এই আলুর দম। তো অনায়াসেই করে ফেলতে পারবেন ভোগ হিসাবে বা ঘরে খাওয়ার জন্য। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। কমেন্ট করে বুঝতে অসুবিধা হলে জানাবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।